মেগা নিলামের আগে চাপে পড়ল KKR। নতুন করে দল তৈরি করার পাশাপাশি খুঁজতে হবে নতুন মেন্টরকেও। চ্যাম্পিয়ন হওয়ার পরের বছরই কি হবে KKR ভাগ্য, কে হতে পারেন KKR নতুন মেন্টর, জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আগামী বছর IPL এর আগে বসতে চলেছে মেগা নিলামের আসর। সূত্রের খবর, চলতি বছরের শেষের দিকেই হবে নিলাম। তার আগে নিলামের নিয়ম সহ যাবতীয় বিষয় ঠিক করে নিতে জোর কদমে কাজ করছে BCCI। এবার মেগা নিলামের আগে একটু চাপে KKR, কারণ শুধু নতুন করে দল তৈরি করতে হবে তা নয়, গৌতম গম্ভীরের ভারতীয় দলে কোচ হওয়ার পর KKRকে খুঁজতে হবে নতুন মেন্টরকেও। গতবার IPL এর আগে মেন্টর হিসেবে কলকাতা নাইট রাইডার্সে কামব্যাক করেছিলেন গৌতম গম্ভীর। নাইট জার্সিতে ফিরেই 10 বছর পর দলকে চ্যাম্পিয়ন করেন গৌতি। সেই সাফল্য খুলে দেয় গম্ভীরের ভাগ্যের দরজা। বর্তমানে টিম ইন্ডিয়ার কোচ গৌতম গম্ভীর। অপরদিকে KKRও পরবর্তী মেন্টরের খোঁজ শুরু করে দিয়েছে। প্রথমে রাহুল দ্রাবিড়ের নাম আসলেও তা নিয়ে মুখ খোলেননি KKR। Gautam গম্ভীরের জায়গায় কে হবেন KKR পরবর্তী মেন্টর তা নিয়ে চলছে জোর জল্পনা। KKR ভাবনায় রয়েছে আরও এক প্রাক্তন নাইট তারকার নাম। শোনা যাচ্ছে তাকে নেওয়ার পরামর্শ দিচ্ছেন খোদ গৌতম গম্ভীর। সেই প্রাক্তন KKR তারকা হলেন দক্ষিণ আফ্রিকার প্রাক্তন অলরাউন্ডার জ্যাক ক্যালিস। 2012 থেকে 14 সাল পর্যন্ত গম্ভীরের চ্যাম্পিয়ন দলের সদস্য ছিলেন ক্যালিস। 2015 সালে তিনি নাইটদের ব্যাটিং পরামর্শদাতা ছিলেন। পরে 2019 মরশুম পর্যন্ত নাইটদের হেড কোচ পদেও ছিলেন ক্যালিস। জ্যাক ক্যালিস যেহেতু নাইট পরিবারের সদস্য ছিলেন, তাই ক্যালিসের অভিজ্ঞতাও কাজে লাগাতে পারে KKR। তবে পুরোটাই এখন সম্ভাবনার স্তরে। জ্যাক ক্যালিসও এখনও এই বিষয় নিয়ে কোনো কথা বলেননি। শেষ পর্যন্ত কে হয় KKR mentor সেটাই দেখার। তো বন্ধুরা, আপনারা কাকে KKR mentor পদে দেখতে চান, রাহুল দ্রাবিড় নাকি জ্যাক ক্যালিস? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আপনি যদি সত্যিই KKR একজন বড় ভক্ত হন, তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না।